কালো কালো করিস
তুমি আমি প্রেম করব, মানব না কোনো বাধা। দুষ্টু নিজের বিজনেস ছেড়ে জঙ্গলের মাঝে সেজেছে কেন রাধা?
জানি না।
তাহলে জানোটা কি? প্রয়োজন মতো পাল্টাই এরা, পাল্টিয়ে গায়ের রং। এটা হলো অরিজিনাল, আর এগুলো সবই ঢং।
সঠিক বলেছে।
কাঁচা অবস্থায় কেমিক্যাল দিলে পেকে যাবে কলা। এদিকে এক সিক্সে পড়া নিব্বি নাকি মা হতে চলেছে, বোঝো ঠেলা।
ঈশা প্রেগনেন্ট, তোমরা ঠিক শুনেছো গাইস, ঈশা প্রেগনেন্ট, আমি বাবা হতে চলেছি।
আচ্ছা, তোদেরও কি কেমিক্যাল দিয়েই পাকানো হয়েছে? শ্রদ্ধা ভক্তির নামেই শুধু, আসলে সবটাই ভিউসের খেলা। এখন চারিদিকে শুধু ভগবানকে নিয়ে ছ্যাবলাবির মেলা। বৌদি, নন্দলাল হাত দিয়ে ননি খেত, দাঁত দিয়ে নখ কাটতো না। মা দুর্গা আবার কবে মোটরসাইকেলে ভুভু গানে রিলস বানিয়েছিল?
মানে কি বলবো?
হ্যাঁ, নিজের দুটো খুলে ওর মুখের মধ্যে দিয়ে দাও। তো বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। রোস্টিং জগতের নায়ক আমি করবো এদের Roast, আর তোমরা ভিডিওটার মজা নাও। চলে আসলো নতুন একটি পোস্ট।
চোখ তুলে দেখো না কে এসেছে।
কে আবার? রাজুদার এক্স ম্যানেজার কাজু বাদাম এসেছে।
আরে
কাজুদা আগে একজন সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতো, তারপর কাজুদার লাইফে কিছু ফুড ব্লগাররা আসে, তারপর ওই ফুড ব্লগাররা কাজুদাকে কার্টুন বানিয়ে দেয়।
বাবা, তুমি এই অডি করে কি করতে এলে?
কাজুদা অডি নিয়ে হাগু করতে এসেছে। আসলে পশ্চিমবঙ্গে পরোটাওয়ালাদের লাইফস্টাইলটাই এইরকম।
এই অডিটা কিনলে নাকি পরোটা বিক্রি করে?
হ্যাঁ, এই অডিটা আমি কিনেছি।
পশ্চিমবঙ্গে পরোটা বিক্রি করে অডি কিনছে, বিরিয়ানি বিক্রি করে প্রাইভেট জেট কিনছে, আর যারা পড়াশোনা করেছে তারা গরুর ঘাস ছিঁড়ছে।
পশ্চিমবঙ্গে থাকতে হলে মানে পরোটা বিক্রি করলে এরকম অডি আইফোন কিনতে পারবে, তাই তো?
তাহলে স্কুল কলেজগুলোতে পরোটা বানানোই শেখানো হোক না। এবার ফুড নিয়ে যখন কথা হচ্ছে, তাহলে ফুড জগতের এক উজ্জ্বল জোকারকে নিয়ে কথা না বললে তো হয় না।
দেখুন এইবার এইভাবে এইভাবে এইভাবে।
দেখতে উনি মানুষ, কিন্তু পশুদের মতো জীবন যাপন, তাই উনি ওনার দোকানের নাম দিয়েছে
একান্তাপন।
বোতলের মধ্যে ঢুকে যাও। শুধু বিরিয়ানিটাই কেন, পাশে যারা রয়েছে ওদেরকেও খেয়ে নাও।
ঈশা প্রেগনেন্ট, তোমরা ঠিক শুনেছো গাইস, ঈশা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, কিন্তু কিভাবে?
আজ সকাল থেকে ঈশা খুব বমি করছে,
আরে মাথা মোটা গান্ডু ওর অম্বল করেছে, তাই ও বমি করছে। ওর এটা প্রেগনেন্ট হওয়ার বয়স, যা ওকে নিয়ে পলিও খাইয়ে নিয়ে আয়।
তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই, আর ডাক্তার আমাকে বললো তুমি বাবা হতে চলেছো।
তুই আর তোর ওই মাথা মোটা ডাক্তার দুটোই গদ্ধব।
তোমরা কমেন্টে বলো বাচ্চাটাকে পৃথিবীতে আনবো আমি নাকি নষ্ট করে দেবো?
বোঝো অবস্থা ভাই, তুই দেখতে যতটা ঢ্যামনা তার থেকেও বেশি ঢ্যামনা তোর মাথায় থাকা ওই কুবুদ্ধিগুলো। ছেলে বলে কি বাচ্চাটা নষ্ট করে দেব, বাচ্চার বউ আসবে না ওটা আমি জানি
বাচ্চাটাকে পৃথিবীতে আনবো আমি নাকি নষ্ট করে দেবো?
না, বাচ্চাটা নষ্ট করতে হবে না, নিজেদের জীবনটা নষ্ট করেছিস ওটাই অনেক। ভর দুপুরে ছাদের ওপর নন্দলাল এসেছে ননি খাওয়ার জন্য।
মানে এদের এই কনসেপ্ট গুলো মাথায় আসে কিভাবে? হুটহাট ভগবান সেজে ফেলে, কেউ আবার সিক্সে পড়া নিব্বিকে প্রেগনেন্ট বানিয়ে দেয়।
মানে কি বলবো, যাই হোক।
তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো ওটা কমেন্টে জানিও, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে পেজটা ফলো করো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা।